ইব্রাহিম ভাই তুলে দিচ্ছেন সম্মাননা ক্রেস্ট। সবাইকে এই ক্যানভাসের এই চমৎকার মুহূর্তটি ক্যামেরার ফ্রেমে বন্দি করবার জন্য অনুরোধ জানাচ্ছে।
সবাই হাততালি, সবাই হাততালি।
এরপরে জনাব ইমরান খান, উপজেলা নির্বাহী অফিসার রায়পুর স্যারকে তুলে দিচ্ছেন জনাব ওমর ফারুক। ওসমান, শহীদ ওসমানের বড় ভাই, তিনি সম্মাননা ক্রেস্ট তুলে দিয়েছেন। এরপরে জনাব জামিলুল হক স্যার, সার্কেল এসপি স্যারকে তুলে দিচ্ছেন সম্মাননা ক্রেস্ট।
কালাম ভাই কই? কালাম ভাই, মনির সাকিব দাও, মনির সাকিব দাও, মনির সাকিব দাও।
দেন না, আমি জান না, দেন না। সাকিব দিচ্ছেন সম্মাননা ক্রেস্ট, তুলে দিচ্ছেন জনাব জামিলুল হক স্যারকে, সার্কেল এসপি রায়পুর। এ পর্যায়ে সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছি আমরা আজকের অনুষ্ঠানের আরো একজন অতিথি, রায়পুর উপজেলার সম্মানিত সুযোগ্য অফিসার ইনচার্জ জনাব নিজামুদ্দিন ভুইয়া স্যারকে। জনাব নিজামুদ্দিন ভুইয়া স্যারকে আরিফ ভাই যাচ্ছেন সম্মাননা, দুঃখিত রাকিব যাচ্ছেন সম্মাননা ক্রেস্ট তুলে দেবার জন্য। রাকিব
আমি আমার কথা বল, এই ইয়া
আছে কিনা জানি না তো, আমি জিজ্ঞাসা করা করে না, করে না, করে না, করে না।
ভাই, মোবাইলটা কার না? এই মোবাইলটা, মোবাইলটা রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই, মোবাইলটা কার?
এরপরে নাম লেখা সব। এরপরে জনাব নুরনবী ফারুক, সুরা ও কর্মপরিষদ সদস্য, লক্ষ্মীপুর জেলা জামায়াত ইসলামী। ইব্রাহিম ভাই তিনি তুলে দিচ্ছেন।
এই ওমর সর, ওমর সর, ওমর নাম।
জনাব অ্যাডভোকেট আব্দুল আউয়াল রাসেল ভাই তিনি সব তুলে দিচ্ছেন। জনাব নুরনবী ফারুককে সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছে আয়োজক কমিটি, প্রথমবারের মতো এই টুর্নামেন্ট শহীদ ওসমানের নামে। এরপরে জনাব অ্যাডভোকেট আব্দুল আউয়াল রাসেল, সেক্রেটারি রায়পুর উপজেলা জামায়াত ইসলামী, তাকে সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছেন সজীব ভাই। সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছেন অ্যাডভোকেট আব্দুল আউয়াল রাসেলকে, সেক্রেটারি রায়পুর উপজেলা জামায়াত ইসলামী। ভাই এরপরে তো আর নাই, এরপর কি আসেনি দেখেন কেউ আসেন?
শহীদ ওসমানের পরিবারের পক্ষ থেকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলবো বলবো দেবো। এ পর্যায়ে শহীদ উসমানের নামকরণ করে যে টুর্নামেন্ট, তার পরিবারের পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট গ্রহণ করছেন শহীদ উসমানের শ্রদ্ধেয় বড় ভাই জনাব ওমর ফারুক।
আমার তো অবস্থা পুরো খারাপ।
আরিফ ভাই তুলে দিচ্ছেন সম্মাননা ক্রেস্ট।
এবং সাথে রয়েছেন অ্যাডভোকেট আবুল কালাম ভাই। ভাই, আর আছে, আর আছে?
না, না, না।
নাই, নাই।
না, না, না।
তাহলে এখানে কোথায় দিব আমরা?
আমরা ট্রফি ওই জায়গায় দিব।
ওই জায়গায় দিব।
হ্যাঁ, আমরা
ওই জায়গায় দিব তাহলে, না?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে ওইখানে নেওয়া হয়েছে সম্মান, নেওয়া হয়েছে?
মেহমানরা আমরা
জাস্ট ওখানে। আমি একটু স্যারদের অনুরোধ জানাবো, একটু কষ্ট করে আমরা পাশেই যেই প্রেজেন্টেশন সেরিমনির একটা বক্স করেছি, সেখানে জাস্ট খেলোয়াড়দেরকে।